নমস্কার, বং কিচেন উইথ রূপালিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খোয়া বা মাওয়া ছাড়া কিভাবে একদম মিষ্টির দোকানের মতো আপনি গাজরের হালুয়া তৈরি করবেন সেই রেসিপি আজকে আপনাদের করে দেখাবো। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গাজরের হালুয়া বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম গাজর। সেটাকে ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে গ্রেট করে নেব। গ্রেটটা কিন্তু একদম ফাইনলি গ্রেট হতে হবে, বড় বড় টুকরো হলে চলবে না, সেই জন্য একদম ফাইন গ্রেট করে নেব। পুরো গাজরগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এবারে একটা কড়াই নিয়ে নিয়েছি। এবারে এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব তিন চামচ ঘি। আপনি যে কোনো কোম্পানির ঘি এখানে ব্যবহার করতে পারেন। আপনি যদি চান তাহলে দু চামচও দিতে পারেন, তবে ঘিটা বেশি দিলে কিন্তু স্বাদটা বেশ ভালোই হবে তিন চামচ দিলে। তো আমি এখানে দিয়ে দিলাম বড় তিন চামচ ঘি। এবার এর মধ্যে আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে দেবো। এই গাজরের হালুয়া বানানোর জন্য আপনি লাল রঙের গাজরটা ব্যবহার করবেন। একটা কমলা রঙের গাজর পাওয়া যায়, সেই গাজরটা নেবেন না, তাহলে খুব একটা ভালো হবে না। তো এই লাল রঙের গাজর ব্যবহার করলে দেখবেন গাজরের হালুয়া খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। এটাকে আমি ঘিয়ের মধ্যে যতক্ষণ না কালারটা হালকা চেঞ্জ হয় ততক্ষণ আমি ভেজে নেব। প্রায় ধরুন আট থেকে বারো মিনিট এটাকে আমি ভেজে নেব। তো ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। চিনিটা আপনি একটু কম বেশি করতেই পারেন, তবে এটার জন্য কিন্তু হাফ কাপ মিষ্টি যথেষ্ট, এর থেকে বেশি না ব্যবহার করলেও চলবে। তো চিনিটাকে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি গাজরটার সাথে। তো ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট হতে দেব, তো যতক্ষণ না চিনিটা গলছে। দেখুন চিনিটা একদম গলে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে এক কাপ দুধ। এই দুধটা রুম টেম্পারেচারে দুধ দেবেন, গরম দুধ না দিলেও চলবে। তো এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি গাজরটার সাথে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে পনেরো মিনিট হতে দেব। লো টু মিডিয়াম হিট দেবেন, হাই হিট দেবেন না। আর এই পনেরো মিনিটের মধ্যে কিন্তু মাঝে মধ্যে এটাকে খুলে ঢাকনাটা একবার করে নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। তো আমি একবার নেড়ে দিলাম এটাকে। পনেরো মিনিট বাদে দেখবেন দুধটা একেবারে ঘন হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো এক চামচ এলাচের গুঁড়ো, সাথে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি কাজু, কিশমিশ আর আমন্ড ছোটো ছোটো করে কেটে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো করে এটা গাজরের সাথে মিশিয়ে নেব পুরো মিক্সারটার সাথে। মিশিয়ে দিয়ে এবার এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেবো আর এটা পাঁচ মিনিট মিডিয়াম হিটে হতে দেবো।
এই পুরো প্রসেসে কিন্তু হিট আপনি কখনোই হাই করবেন না, তাহলে নিচে লেগে যাবে, যেহেতু দুধটা আছে, সেই জন্য লো টু মিডিয়াম হিটে পুরো রান্নাটাই কিন্তু করতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সন্দেশ। তো আমি মাওয়া বা খোয়া কোনোটাই ইউজ করছি না, এখানে আমি দিয়ে দিলাম সন্দেশ। আপনারা চাইলে সন্দেশের জায়গাতে মিল্ক পাউডারও ব্যবহার করতে পারেন, অথবা একদম ঘন যে ক্রিমি দুধটা আছে সেই দুধটাও এখানে ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু স্বাদ একই রকমের হবে। তো আপনি সন্দেশ দিয়ে একবার করে দেখবেন, খুব ভালো খেতে হবে, একদম দোকানের মতো। তো আমি দিয়ে ভালো করে সন্দেশটাকে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। এবার ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে যাতে ঘিয়ের গন্ধটা চলে যায় তার জন্য দু মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা হয়ে গেছে। এটা গাজরের হালুয়ার একদম পারফেক্ট টেক্সচার। তো এবার দেখুন কড়াইটা কেমন ছেড়ে দিচ্ছে মিক্সচারটা। তো এবার আমি এটাকে সার্ভ করব। এইভাবে একবার গাজরের হালুয়া বানিয়ে দেখবেন, খুব ভালো খেতে হবে, একদম দোকানের মতো। এটা সার্ভ করার সময় ওপরে একটু দেখতে সুন্দরের জন্য আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। সার্ভ করার সময় এইভাবে ওপরে একটু ড্রাই ফ্রুটস দিয়ে সার্ভ করবেন, তাতে কিন্তু খুব ভালো লাগবে খেতেও আর দেখতেও। তো আজকের রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর সকলকে ধন্যবাদ রেসিপিটি পুরো দেখার জন্য। আর সকলের সাথে এনজয় করুন একদম মিষ্টির দোকানের মতো স্বাদে গাজরের হালুয়া। Bye bye and take care সবাইকে।